শিশু পাচারকারী সন্দেহে যুবতীকে মারধর। ঘটনাটি অশোকনগর থানার ভোরকুন্ডা পঞ্চায়েতের পুমলিয়া এলাকার। এলাকায় উত্তেজনা। পুলিশ উদ্ধার করতে গেলে মারমুখী হয়ে ওঠে জনতা। এক পুলিশ কর্মীকে মারধর, পরবর্তীতে বিশাল পুলিশ বাহিনী গিয়ে মৃদু লাঠি চার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উদ্ধার করা হয় মহিলাকে। মহিলার কাছে থাকা আধার কার্ড থেকে জানা গিয়েছে তিনি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের বাসিন্দা। তবে কি করে তিনি এখানে এলেন তা পুলিশ তদন্ত করে দেখছেন। ঘটনায় চারজনকে আটক করেছে অশোকনগর থানার পুলিশ। বারাসাত দত্তপুকুরের পর অশোকনগরে শিশু পাচারকারীর সঙ্গে মারধরের ঘটনা। পুলিশের পক্ষ থেকে দুদিন ধরে সচেতনতামূলক মাইকিং করা হচ্ছে, তারপরেও এই ঘটনা। এই নিয়ে আমরা কথা বলেছিলাম ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে। তিনি জানান, ছেলে ধরার সন্দেহে তাকে আটক করা হয়েছিল, মারধর করা হয়নি। পাশাপাশি পুলিশকে মারধর বা মার মুখে জনতা ঘটনা অস্বীকার করে। পাশাপাশি আমরা কথা বলেছিলাম অশোকনগর পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকারের সাথে। তিনি জানান, পুলিশকে মারধর করা হয়েছে। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে মানুষকে আরও সচেতন হতে হবে।
আসলে আমাদের কারোরই হুজুগের নাচা ভালো নয়, এটা আমি মনে করি। সবসময় প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে আমাদের সজাগ হওয়া দরকার। আরও যদি আমরা সজাগ না থাকি তাহলে আগামী দিনে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারে। আজকে যে ঘটনা ঘটেছে সেটা বশির আহমেদ নামে একটা মেয়ে, ও ডায়মন্ড হারবার থেকে চলে এসেছিলো পুমলিয়াতে। পুমলিয়াতে আসার পর ওকে সন্দেহ করে ওখানকার বেশ কিছু ছেলেরা ধরে মারধর করে এবং যে অবস্থা তৈরি হয়েছিল তাতে যদি পুলিশ খুব তৎপর না হতো তাহলে আরও বড় ঘটনা ঘটতে পারতো। এবং পুলিশকে কিন্তু তারা অ্যাটাক করে ওখানকার ছেলেরাও, মানে ওদের গন্ডগোল হচ্ছে পুলিশও মার খায়। আমাদের মানিকবাবু নামে একজন অবস্থা থানার স্টাফ আছেন, তিনিও মারধর খেয়েছেন এবং অনেক কষ্টে প্রায় কয়েকশো লোক জড়ো হয়ে গেছিলো, অনেক কষ্টে মেয়েটিকে রেস্কিউ করে ওরা থানায় নিয়ে এসছে এবং সেরকম কিছু হয়নি। মেয়েটির সাথে কথা বললাম আমরা এবং আমার মনে হয় যে কোনো মানুষেরই আইন নিজে হাতে তোলা উচিত নয়। আমার মনে হয় যে এই ধরনের ঘটনার থেকে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারতো। মানুষের আমরা অনুরোধ করব জনগণের কাছে যে আপনারা আইন নিজে হাতে তুলে নেবেন না, আপনার প্রশাসনের প্রতি ভরসা রাখুন, আস্থা রাখুন। অশোকনগর থানা পুলিশ অত্যন্ত তৎপর এবং আমরা যখন যেভাবে ডাকি সেভাবে ওরা সাড়া দেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা নিশ্চয়ই বলবেন। জনগণের কাছে আমাদের আবার একান্ত অনুরোধ যে আপনারা আইন নিজে হাতে তুলে নেবেন না, আপনার প্রয়োজনে থানায় জানান, থানাকে বলুন, থানা নিশ্চয়ই ব্যবস্থা নেবে। যদি আপনাদের এই বলার পরও থানা ব্যবস্থা না নেয় তখন নিশ্চয়ই আমরা সকলে মিলে চেষ্টা করবো যাতে থানা সেই ব্যবস্থা গ্রহণ করে।
মেয়েটি কি করছিল এখানে?
বলুন, মেয়েটি এখানে বসে কথাবার্তা বলছে আমাদের সাথে।
না, মেয়েটি এখানে কেন এসেছিল?
হ্যাঁ দেখুন, সেই মেয়েটি সত্যি কথা বলবে কি না তাও আমি জানি না, কেন এসছে তাও আমি জানি না। এসছে বলতে সাইকেলে, ডায়মন্ড হারবার থেকে চলে এসছে পুমলিয়াতে। সাইকেল নিয়ে কেন এসছে, কীভাবে এসছে তা আমরা জানি না। শুধু এইটুকু বুঝি যে মেয়েটিকে দেখে এখন স্বাভাবিক আছে মেয়েটি, মানে কথাবার্তা বলছে, অর্থাৎ বড় কোনো অঘটন ঘটেনি, এটা আমরা বলতে পারি।
আগামী থেকে আরো প্রচার চালাবেন আপনারা সচেতন?
আমরা দেখুন, আমরা সবসময় এটা বলি, টাউনে এই ভয় খুব কম। আপনারা জানেন যে টাউনটা আমরা সবসময় সজাগ থাকি। গ্রামে হয়তো অনেক দূর দূর দূরান্তের লোকজন আসে, বিভিন্ন জায়গার লোকজন আসে, কখনো কখনো হয়ে যায়। আমরা এখন থেকে চেষ্টা করবো আরও গ্রাম শহর মিলে যাতে আরও বেশি করে আমরা সজাগ মানুষকে করতে পারি, এই ধরনের ঘটনা থেকে মানুষজন মুক্তি পেতে পারে।
এই ঘটনায় তো গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, অবশ্যই গ্রেপ্তার হয়েছে, বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে এবং এদের পুলিশ ছাড়ার কোনো প্রশ্নই কিছু নেই। পুলিশ এদের বিরুদ্ধে মামলা রুজু করবে, সুমোটো মামলা রুজু করবে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।